আমরা দুই হামজাকে চিনি। নৌডুবিতে উদ্ধারকারী জাহাজ হামজা এবং হামজা চৌধুরী বাংলার ফুটবলের উদ্ধারকারী। দীর্ঘ ২২ বছরের রেকর্ড ভাঙল বাংলাদেশ। গত ২২ বছরে ভারতের বিপক্ষে জয় মেলেনি বাংলাদেশে। অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত জয়। শেখ মোরসালিনের দেওয়া একমাত্র গোলে জয় মিলেছে বাংলাদেশের। ঢাকা জাতীয় স্টেডিয়ামে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতের বিপক্ষে ১-০ গোলে জয় পেয়েছে বাংলাদেশ। ২০০৩ সালের সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালের পর ভারতের বিপক্ষে আর জেতেনি লাল সবুজের দল। এই আক্ষেপ অবশেষে ঘুচল। এই জয়ে বাছাই পর্ব থেকে আগেই বিদায় নেওয়া বাংলাদেশের পয়েন্ট হল ৫। ১৪ অক্টোবর হংকং ও চায়নার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে ১-১ গোলে ড্র করে ১ পয়েন্ট পেয়েছিল লাল সবুজের প্রতিনিধিরা। ঘরের মাঠে ভারতকে পেয়ে শুরু থেকে আক্রমণাত্মক খেলেছিল বাংলাদেশ। গোলের দেখা মিলল ১১তম মিনিটে। ওই গোলের লিড নিয়ে বিরতিতে গেল হাভিয়ার কাবরেরার দল। ম্যাচে ফিরতে মরিয়া ভারত প্রথম ১৫-২০ মিনিটে কার্যকর কোনো আক্রমণ করতে পারেনি। এরপর দুই একবার ভীতি ছড়িয়েছে বাংলাদেশের রক্ষণে, যেগুলো সামাল দিয়েছেন হামজা চৌধুরী। ম্যাচের ৩৭তম মিনিটে হাতাহাতি হয় সোহেল রানা, তপু বর্মনদের সঙ্গে ভারতের নারাভি নিখিলের। হলুদ কার্ড পান তপু ও চাংতে। মাঠে তৈরি হয় অস্থির এক পরিবেশ। পল্টনের জাতীয় স্টেডিয়ামে তৃতীয় মিনিটে বক্সের বাইরে থেকে রাকিব হোসেনের বাঁ পায়ের শট বাঁদিকে ঝাঁপিয়ে সহজেই রুখে দেন ভারতের গোলকিপার গুরপ্রীত সিং। ১১ মিনিটে শেখ মোরসালিনের গোলে এগিয়ে যায় বাংলাদেশ। আক্রমণের শুরুটা হয় গোলদাতা মোরসালিনের কাছে। আবাহনী ফরওয়ার্ড রাকিব থেকে বল নিয়ে একাই এগিয়ে যান। ডান প্রান্তে ঢুকে ক্রস পান রাকিবের কাছ থেকে। একা থাকা গোলরক্ষককে বোকা বানাতে ভুল করেননি বাংলাদেশের তরুণ তারকা। এটি মোরসালিনের লাল সবুজ জার্সিতে সপ্তম গোল। এই জয়ের মাধ্যমে আন্তর্জাতিক ম্যাচে ৫ ম্যাচ পর আবারও হাসি ফিরল বাংলাদেশের খেলোয়াড়দের মুখে। এর আগে গত জুনে একটি প্রীতি ম্যাচে ভুটানকে ২-০ গোলে হারিয়েছিল বাংলাদেশ। শেষ মুহূর্ত পর্যন্ত ম্যাচে উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। ভারতের আক্রমণের ধাক্কা সামলাতে সামলাতে বাংলাদেশ প্রতিরোধ গড়ে তুলেছে দৃঢ়তার সাথে। দ্বিতীয়ার্ধে ভারতের চাপের মুখেও বাংলাদেশের খেলোয়াড়দের আত্মবিশ্বাস ভেঙে পড়েনি। এক কথায় হাই ভোল্টেজ একটি ম্যাচ। অবশ্য সংবাদ সম্মেলনে খেলার আগেই বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া বলেছিলেন, এই ম্যাচে অনেক কার্ড হবে, গালাগালি হবে। প্রথমার্ধেই তার ছাপ পড়ল। সে যাই হোক, সব পাশ কাটিয়ে বাছাই পর্বে প্রথম জয় এবং ৫ ম্যাচ শেষে ৫ পয়েন্ট নিয়ে টেবিলের তৃতীয় স্থানে উঠে এসেছে বাংলাদেশ। আগামী মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে বাছাই পর্বের শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ, যেখানে আরও একটি ভালো ফলাফল দেখার প্রত্যাশায় গোটা বাংলাদেশের ফুটবল প্রেমীরা।